আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১ ঢাকা। আজকে আপনাদেরকে কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন দেখাবো। একদম লেটেস্ট ডিজাইন, খুবই সুন্দর। এগুলো কি দুবাই গোল্ডের ভাইয়া?
জি, দুবাই গোল্ড 2.65 গ্রাম।
2.65 গ্রাম।
6366।
এর তিনটা কালার করা আছে দেখেন, খুবই সুন্দর।
এটা প্রাইস পড়বে 38,000 টাকা।
এটা প্রাইস পড়বে 38,000 টাকা। এই একটা বাটারফ্লাই ডিজাইন, এটাও খুব সুন্দর।
2.14 গ্রাম।
2.14 গ্রাম,
এটা প্রাইস পড়তেছে আপনার 30,700 টাকা।
30,700 টাকা। আজকে গোল্ডের প্রাইস বেড়ে গেছে, আজকে 1,67,000 টাকা 22 ক্যারেট। এটা কতটুকু আছে?
এটা 2.93 গ্রাম।
2.93 গ্রাম,
ওইটা আসে আপনার 42,000 টাকা।
এটা 42,000 টাকা। এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, চারপাশে বল ডিজাইন করা।
39,300 টাকা, 2.78 গ্রাম।
2.78 গ্রাম, 39,300 টাকা।
2.60 গ্রাম।
2.60 গ্রাম, এটা দেখেন একটু এস টাইপের, খুব সুন্দর। এটা অনেক মজবুত।
37,500 টাকা আসে।
37,500 টাকা। এই একটা ডিজাইন কি সুন্দর দেখেন, একটা পাখি বসা, এটাও কিন্তু গোল্ড। এটা কতটুকু আছে?
3.41 গ্রাম।
3.41 গ্রাম,
এটা 49,000 টাকা দাম আসে।
এটা 49,000 টাকা পড়বে।
2.49 গ্রাম।
এটা 2.49 গ্রাম, এটা অনেক গ্লেজি একটা রিং এবং নেটের মধ্যে।
এটা আসে আপনার 35,700 টাকা।
এটা 35,700 টাকা পড়বে। এই একটা ডিজাইন, 2.28 গ্রাম,
এটা হচ্ছে 2.28 গ্রাম। এটা 32,700 টাকা আসে।
32,700 টাকা। বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী আমরা বলে দিচ্ছি। একটা ডিজাইন ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর,
এটা আসে 2.22 গ্রাম,
2.22 গ্রাম,
31,800 টাকা।
31,800 টাকা।
2.19 গ্রাম।
2.19 গ্রাম, এটা অনেকটাই কম ওজন, দেখেন খুব সুন্দর, 31,400 টাকা।
এটা 31,400 টাকা দাম আসে। এটা একটা কম ওজনের ভিতরে
একটা কম ওজনের মধ্যে একটু অনেক বড় আংটিটা, 1.85 গ্রাম,
1.85 গ্রাম। এটা দাম আসে আপনার 26,600 টাকা।
26,600 টাকা।
এটা 2.5 গ্রামের মধ্যে আছে, 2.49 গ্রাম, 49 গ্রাম।
2.49 গ্রাম,
এটা আসে আপনার 35,671 টাকা।
35,671 টাকা।
2.229, এটা 2.29 গ্রাম, 14,326, 2.29, 33,000 টাকা সেটা।
এটা 2.29 গ্রাম। দেখেন ডিজাইনটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। 33,000 টাকা।
এটা 2.53 গ্রাম,
এটা 2.53 গ্রাম,
এটা আছে 36,400 টাকা।
36,400 টাকা।
2.13 গ্রাম,
2.13 গ্রাম,
এটার দাম আছে 30,400 টাকা।
30,400 টাকা।
1.93 গ্রাম, খুব কম ওজনের ভিতরে এটা।
এটা 1.93 গ্রাম,
এটা আছে আপনার 27,700 টাকা।
27,700 টাকা।
এটা 2 গ্রামের ভিতরে,
এটা 2 গ্রাম, মাত্র 2 গ্রাম, কি সুন্দর।
এটা আছে 28,700 টাকা।
28,700 টাকা। এগুলো সবই হচ্ছে 22 ক্যারেট।
হ্যাঁ, এটাও সেম
এটাও 28,700 টাকা। দেখেন সেম প্রাইসে দুইটা ডিজাইন, খুবই সুন্দর।
1.65 গ্রাম,
1.65 গ্রাম,
এটা আছে আপনার 23,700 টাকা।
23,700 টাকা।
2.26 গ্রাম,
2.26 গ্রাম, যারা হালকা ওজনে চাচ্ছেন তারা দেখতে পারেন, একটু মজবুত রিং,
হ্যাঁ, ওইটা আসে আপনার 32,400 টাকা।
32,400 টাকা। এই একটা ডিজাইন,
এটা 2.35 গ্রাম,
2.35 গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার 33,700 টাকা।
33,700 টাকা।
2.17 গ্রাম, এটার দুইটা কালার কমিউনিকেশন আছে।
2.17 গ্রাম, হ্যাঁ এটা একটু রোডিয়াম করা, খুবই সুন্দর,
এটা 31,000 টাকা আসে।
31,000 টাকা।
2.33 গ্রাম,
এটা 2.33 গ্রাম,
33,379, ওই 33,400 টাকায় ধরেন।
33,400 টাকা।
1.8784 গ্রাম,
1.84 গ্রাম, দেখেন এটার ডিজাইনটাও খুব ইউনিক,
এটা 26,400 টাকা দাম আসে।
26,400 টাকা। এগুলো সবই 22 ক্যারেটের রিং।
জি, আর এগুলো হচ্ছে স্টোনের ভিতরে।
স্টোনের ভিতরে আমরা অল্প কিছু রিং দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর, 3.14 গ্রাম, এটা খুবই মজবুত আংটি,
3.14 গ্রাম, 45,000 টাকা আসে এটা।
এটা 45,000 টাকা।
স্টোনের আংটিগুলো একটু ভারী হয়।
স্টোনের আংটিগুলো একটু ভারী ডিজাইন,
2.86 গ্রাম,
2.86 গ্রাম,
এটা আসে 41,000 টাকা।
এটা 41,000 টাকা, এটা খুবই সুন্দর।
2.76 গ্রাম,
এই যে 2.76 গ্রাম, এই ডিজাইনটাও দেখেন ময়ূরের পাখার মতো, খুব সুন্দর। এটা প্রাইস পড়বে 40,000 টাকা।
এটা 40,000 টাকা আসে। এটা 3.08 গ্রাম,
এটা 3.08 গ্রাম। এগুলো সবগুলি ডায়মন্ড কাট ফিঙ্গারিং,
হ্যাঁ, 44,200 টাকা দাম আসে এটা।
44,200 টাকা পড়বে। স্টোনগুলো কিন্তু লক করা, পড়ে যাবে না, খুবই নিখুঁতভাবে করা। দেখুন
এটা 3.44 গ্রাম,
3.44 গ্রাম,
49,300 টাকা আসে।
49,300 টাকা, খুবই সুন্দর।
এটা 3 গ্রামের ভিতরে, এটা 43,000 টাকা দাম আসে।
এই একটা ডিজাইন, এটা 43,000 টাকা পড়বে, 3 গ্রাম এটার ওজন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.